গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো এখন গুড মর্নিং দশটা বাজে, কিন্তু আমার গুড মর্নিং কেন বললাম দেখো, আমি এখন খাচ্ছি এই দেখো চা, এই যে লিকার চা, তার জন্য গুড মর্নিং বললাম। আর এখন আমি রান্না করে নিচ্ছি, আমার মানে কাজ হয়ে গেছে সব কিছুই, কিন্তু মেন আজকে যে কাজটা, এখন আমার ঠাকুরের বাসন মাজা হয়নি, স্নান হয়নি, পুজো হয়নি, কিন্তু তার আগে ভাবছি ওটা করতে গেলে একটু দেরি হবে, আগে রান্নাটা করে নিই, কেননা অনেক গরম পড়েছে, দুপুরে যদি আমি রান্না করি তো অবস্থা খারাপ, তার জন্য রান্না করে নিচ্ছি। এই দেখো এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আগে বেগুন ভাজা করব। আবার আবার ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবেই দেখাতে হয়। এই যে আমাদের গাছের বেগুন, এই যে খুব সুন্দর গাছে বেগুন হয়েছে, কিন্তু গাছে পোকাও লেগেছে, ওষুধ এখনও আনাতে পারিনি। তো বেগুন ভেজে নেবো। আর কি রান্না করবো আমি কিন্তু এখনও জানি না, কেননা সায়নও গেছে বাজারে, সায়নের বাবাও আছে বাজারে, এবার কি আনবে না আনবে জানি না। কিন্তু ততক্ষণ পর্যন্ত দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল বেগুন ভাজা, আর ভাবছি নিম বেগুন করবো, পেঁয়াজও কুচিয়ে রেখেছি, আলুও কুচানো আছে। তারপরে কি করছি আমি দেখাচ্ছি, চলো রান্নাটা করে নিই। করে নেওয়ার পরে তারপরে জেরিটাকে একটু ভাবছি স্নান করাবো আজকে। তো দেখতে থাকো, যারা নতুন দেখছো অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়া, যারা করে নিয়েছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। দেখো বন্ধুরা, আজকে এই দেখো আমার গাছপালাগুলোকে দেখাচ্ছি, তার সাথে একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাবো, দেখে সবারই আশা করি ভালো লাগবে। এই দেখো বেগুন গাছে অনেক বেগুন হয়েছে, কিন্তু গায়ে ভেতরে ঢুকিস না, কিন্তু গাছগুলো না কেমন পোকা লেগে গেছে। আমার কলা গাছগুলো দেখেছো কত বড় হয়ে গেছে। আর ইয়ে জবা গাছগুলোর জবা গাছগুলো ডাল ছাটার পরে এই যে হচ্ছে এখন ফুলও ধরছে, আর পেঁপে গেছে, এই দেখো পেঁপে গেছে, পেঁপেও ধরে গেছে। কিন্তু মেন যেটা দেখাবো বলে আমি নিচে এসেছি সেটা হলো, চলো তোজো এখনও দেখেনি, তো আমি কালকে দেখে গেছি। তো এই রোদের রোদের মধ্যে ওরা কি করে আছে সেটাই এখনও কি আছে আদেও সেটাই আমি দেখব। যদি এই যা নেই তো, যা এই দেখো যা উড়ে গেছে। এখানে ছিল বাসা, এখানে ছিল পাখির বাসা, খুব সুন্দর। কালকে এসে দেখছি দুটো মানে বাচ্চা ছিল। আজকে দেখো আমি মনে মনে সেটাই ভাবছিলাম, এত রোদের তাপ ওরা কি করে থাকবে, আমি আবার ঢেকে দিয়ে গেছি ভালো করে, কিন্তু কিন্তু উড়ে গেছে। যা তো যে দেখতে পেলি না রে, যা দেখতে পেল না। এখানটাতে ছিল, দেখতে পাচ্ছ এখানে ছিল, যা। আর এটা দেখতে গিয়ে দেখা যাচ্ছে যে এখানে একটা বেগুন আছে, দেখছি বেগুনটা কেমন। দেখো ফুল তুলেছি, এই যে কটাই ফুল আর হয়েছে। এই দেখো গাছের গাছের একটা বেগুন পেলাম।
আমাকে দেখে ওর মাথা খারাপ। মাথা খারাপ কিসের এত? কেউ নেই, কেউ নেই, চল পাখা চালিয়ে নি। এই পাখাটা চলবে। আর ওর এখানে এই দেখো, এখানে পাখা চলে, আর ও এখানে আরামসে নিচে কি বলতো, নিচে না একটু ঠান্ডার ভাব আছে একদম নিচে, তার জন্য ওকে আমি রাখি। শুয়ে পড়া, শুয়ে পড়া। আর এই যে এই ফাঁকাটা দিয়ে, ও হো আমাকে দেখছো কেমন যে ধাক্কা মারলো। এই তলাটা, এই যে এই গ্রিলটা, গেটটা তলা দিয়ে ও সব দেখতে পায়, সব দেখতে পায়। এই যে এইভাবে এইভাবে এই দেখো, এই গেটের দিকে নজর করে চুপচাপ বসে থাকবে। এই যে দেখবে কে যাচ্ছে কে আসছে, আর ও পাহারা দিচ্ছে। তো যাই স্নান করবো, পুজো করবো।
করলে কি বলতো, ঠাকুরের বাসন বেশ সুন্দর ঝকঝকে না হলে, ফুল বেশি না হলে আমার পুজো দিতে ভালো লাগে না। তো সব সময় তো আর বাজার থেকে ফুল আনা সম্ভব না, গাছে যেগুলো হয় সেগুলো দিয়েই দিই। তো আজকে আমি এ দেখো বাজার থেকে সায়ন গেছিলো, আমি বললাম একটু ফুল নিয়ে আয়। তো একটা মালা নিয়ে এসছে চন্দন কাঠ দিয়ে রেখে দেবো একটু পুজো। তো এখন যাবো স্নান করতে, তার আগে চলো তোমাদেরকে দেখাই যে রান্নাটা লাস্ট পর্যন্ত কিসে এসে দাঁড়িয়েছে। রান্নাটা দেখো, এই যে এখানে আছে মাছের তেল, বেগুন দিয়ে মাছের তেলটা হয়েছে। আর এখানে এই দেখো মাছগুলো ভাজা হয়েছে। আর এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে ভাত, আর এই যে পেঁয়াজ সম্বার দিয়ে এটা ডাল হয়েছে। সন্ধেবেলা দেখো চলে গেছিলাম আমি আর বৌদি সোনার উপর দোকানে, আর কি নিলাম না নিলাম সেটা আমি এসে তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপরে ওখান থেকে সোজা চলে গেছিলাম কিন্তু আমলাদহি মার্কেটে। আমলাদহিতে সেল বসেছে, আমি কোনোদিনও যাইনি, আজকে ফার্স্ট টাইম গেলাম। আর এত ভিড়, এত ভিড়, আমি দেখছি যে সেলের মার্কেটে সত্যি এত ভিড় হয়। তো এখান থেকে সোজা নিয়েছি, এখান থেকেও বেড কভার ওগুলো নিয়েছি, নিয়ে এসে বাড়িতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো একটু বাজারে গেছিলাম, একটু সোনার উপর দোকানে গেছিলাম, কি এনেছি সেটাই দেখাচ্ছি। আমি কোনো দিনও কিন্তু সেলে যাইনি, আজকে ফার্স্ট এখানে আমি সেলে গেছি। তো সেলে দেখলাম পাতলা পাতলা গেঞ্জি, তোজোর জন্য কোনো দিনও মানে সেল থেকে কিছু কিনিনি জীবনে, ফার্স্ট আজকে তোজোর জন্য সেল থেকে দেখো কি নিয়েছি। সেল না, এগুলো বাজারে এরকমই দাম, দাম একটু কম না, কোনো সেল না, কিচ্ছু না, যেরকম বাজারের দাম সেরকম, মানে আমার মায়েরও তো জামা কাপড়ের দোকান আছে, তো সেরকমই সেম দাম, তার থেকে হয়তো একটু বেশি, মানে আমার মায়ের দোকানে এর থেকে কম দাম।
দেখো এই দুটো গেঞ্জি নিয়েছি, আর এখানে আর জেরি এত চেঁচাবে এত চেঁচাবে, আমি এসেই আমি না আগে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই তারপরে। আর দেখো গরমের মধ্যে খুব পাতলা প্যান্ট, খুব পাতলা দুটো প্যান্ট নিয়েছি, ঘরে পরবে। আর সব তো ওর ধরো মলে জামা কাপড় পরে তো, তো খুব মোটা মোটা হয় প্যান্টগুলো। এই দুটো নিয়েছি। আর এখানে বেড কভার আছে, দেখো আমি তিনটে ঘরের জন্য তিনটে বেডশিট নিয়েছি। এই যে খুললে কিন্তু খুবই সুন্দর, এই দেখো পুরোটা খুলছি না, এটা হচ্ছে এটা হচ্ছে একটা। আর প্রিন্টগুলো কেমন হয়েছে মানে ছাপাটা একটু কমেন্ট করে বলবে। এটা হচ্ছে দুটো, আর এই একটা পুচকো নোংরা করে ফেলে তো বেড, আমাদের বেড কভার খুব নোংরা হয়, এই একটা। ব্যাস এই তিনটে নিয়েছি। আর মেন জিনিস কি নিয়েছি সেটা দেখাচ্ছি। মেন জিনিস নিয়েছি, আমার রূপোর একটা আইএসপি ছিল ভেঙে গেছে, তো সেটা দোকানে দিয়ে এই দেখো এই এটা তিন ধাতুর, এই যে তিন ধাতুর এটা নিয়েছি। আর একটা পায়েল নিয়েছি, পায়েলটা দেখো কেমন দেখতে হয়েছে, এই দেখো। আমি আমার মোটা পায়েল আছে, কিন্তু বললাম যে সরুর মধ্যে পায়েল দিতে, তো এই যে সরুর মধ্যে কেমন ডিজাইনটা হয়েছে অবশ্যই তোমরা বলবে কেমন হয়েছে। দেখতে এইভাবে দেখানো যাচ্ছে, ডিজাইনটা দেখা যাচ্ছে আচ্ছা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এতটাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, বাই।